বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সোমবার রাতে এক্সে দেওয়া একটি পোস্টে তিনি খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করেন এবং প্রয়োজন হলে ভারতের পক্ষ থেকে চিকিৎসায় প্রস্তুতির কথা জানান। মোদি লেখেন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে জানতে পেরে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। তিনি বহু বছর ধরে বাংলাদেশের জনগণের জন্য অবদান রেখেছেন। তার দ্রুত আরোগ্য কামনা করছি। প্রয়োজন হলে ভারত যে কোনো সহায়তা দিতে প্রস্তুত।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এদিকে এক সপ্তাহেরও বেশি সময় ধরে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন খালেদা জিয়া। রোববার রাতে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে ভেন্টিলেশনে নেওয়া হয়। বিএনপির এক নেতা জানিয়েছেন, বর্তমানে তিনি খুব ক্রিটিক্যাল অবস্থায় আছেন। প্রায় আশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, লিভার সিরোসিস, কিডনির জটিলতা ও আর্থ্রাইটিস সহ নানা সমস্যায় ভুগছেন। গত তেইশ নভেম্বর রাতে শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকেরা জানান, তার ফুসফুস ও হৃদযন্ত্রে সংক্রমণ তৈরি হয়েছে। চিকিৎসার প্রয়োজনে তিনি চলতি বছরের সাত জানুয়ারি লন্ডনে যান এবং একশো সতেরো দিন অবস্থান শেষে দেশে ফেরেন। ফেরার পরেও একাধিকবার শারীরিক জটিলতায় তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে। ভারতের প্রধানমন্ত্রীর এমন উদ্বেগ প্রকাশকে অনেকে মানবিক উদ্যোগ হিসেবে দেখছেন, যা দুই দেশের রাজনৈতিক সম্পর্কের ক্ষেত্রেও ইতিবাচক বার্তা বহন করছে।